সন্দেশখালি কাণ্ডে গ্রেফতার হওয়া বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সন্দেশখালীতে উত্তেজনা ছড়ানোর অভিযোগে উত্তম সর্দার এবং শিবপদ হাজরা সহ মোট সতেরো জনকে গ্রেপ্তার করে জেলে রাখা হয়েছে। তাদের মধ্যে কয়েকজন বিজেপি কর্মীও রয়েছেন। বৃহস্পতিবার দুপুরে বসিরহাট মহকুমা কারাগারে তাদের সঙ্গে দেখা করতে যান সুকান্ত মজুমদার। বন্দীদের সঙ্গে দেখা করার পর সুকান্ত মজুমদার বলেন, মুখ্যমন্ত্রী শেখ শাহজাহানকে এখনও দোষী বলেই স্বীকার করেননি, তাই পুলিশও তাকে গ্রেফতার করেনি।
তো রাজ্যের হোম মিনিস্টার যদি বলে যে শেখ sahjahan অপরাধী নয়, তাহলে পুলিশের ক্ষমতা হবে? হোম মিনিস্টারের আন্ডারে তো পুলিশ, পুলিশ ধরছে না। যখন আমরা আন্দোলন শুরু করলাম, আমি টাকিতে গেলাম, পুলিশের সাথে টাসেল হলো, বসিরহাটে আমরা অবস্থান করলাম প্রায় দশ এগারো ঘন্টা, তখন পুলিশ বাধ্য হলো স্বীকার করতে যে এই ধরনের ঘটনা ঘটেছে। তার আগে তো তৃণমূল কংগ্রেস এবং পুলিশ উভয়ে বলছিল যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। পরে ওয়ান সিক্সটি ফোর করানো হলো একজন মহিলাকে, করিয়ে শিবু হাজরাকে গ্রেপ্তার করা হলো। যে পুলিশ বলছিল যে আগে কিছুই ঘটেনি, সেই পুলিশই ওয়ান সিক্সটি ফোর করে আবার একজনকে গ্রেপ্তার করলো।
সন্দেশখালী থেকে সুকান্ত চট্টোপাধ্যায় রিপোর্ট, Onkar Bangla.